তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আগের ভিডিও বলতে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে যে ভিডিওটা করেছিলাম সেখানে তোমরা দেখিয়েছিলে যে এখানে যে বক্সগুলো আছে এবং প্রচুর পরিমাণে বক্স ছিল, তখন কিন্তু নেট পরানো থাকেনি বা জালতি পরানো থাকেনি। আর তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যখন জালতি পরানো হয়ে যাবে বা যখন নাম লেখা হয়ে যাবে তখন লুকটা কেমন আসছে বা নেট লাগানোর পরে সেটা কেমন লাগছে বা কোন সেটআপের মাল রেডি হচ্ছে বা কোথাকার সেটআপটা যাবে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদেরকে দেখাবো। তো আজকে স্পেশালি সেই জন্যই এই ভিডিওটা করা যে তোমাদেরকে দেখাবো সেটআপের ফাইনাল লুকটা কীরকম এসছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে দেখিয়ে দিই আজকে এখানে কী কী সেটআপ রেডি হচ্ছে, প্লাস ক্যাবিনেট সেন্টার অর্থাৎ কারখানায় গিয়ে দেখাবো সেখানে কীরকম কীরকম মডেলের বক্স রেডি হচ্ছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা নতুন করে বলার মতো আর কিছুই নেই, তোমরা অলরেডি জেনে গেছো যে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টার কোথায় অবস্থিত। এটা হলো চন্দ্রকোনা টাউনে অবস্থিত। আর দাদার ক্যাবিনেট সেন্টার এখন কিন্তু প্রচুর ভাইরাল আর প্রচুর পরিমাণে কিন্তু দুর্দান্ত রেজাল্ট করছে। আর তোমরা কিন্তু অলরেডি অনেকে কিন্তু আসছো এবং এখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে কিন্তু গিয়ে ক্যাবিনেট নিয়ে যাচ্ছ বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃষ্টি মিউজিকের কিন্তু ডবল পপ বেস কিন্তু রেডি হয়েছে, 18 ইঞ্চি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস উপরে আছে আর নিচে 4 পিস, টোটাল কিন্তু 8 পিস বক্স রেডি হয়েছে। আগে তোমরা কমেন্ট করে বলো যে বৃষ্টি মিউজিকের এই লুকটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা। তো আমার তো দেখে খুবই সুন্দর লাগছে। তো বৃষ্টি মিউজিকের কিন্তু এই 8 পিস ডুয়েল 18 ইঞ্চি পপ বেস তৈরি হয়েছে, আর উপরে কিন্তু থাকবে 8 পিস ডুয়েল 15 ইঞ্চি ডাইনামিক মিড, ঠিক আছে। তো এই হচ্ছে সেট আপের লুক দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে একটা করে সিঙ্গেল করে স্পিকার থাকবে, অর্থাৎ নিচে একটা আর উপরে একটা, ডুয়েল ডাইনামিক মিড 15 ইঞ্চি। এখানে একটা স্পিকার থাকবে আর উপরে একটা স্পিকার থাকবে, ঠিক আছে। যদি একটা নেট আর যদি পড়া না থাকতো তাহলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম। হয়তো কারখানাতে এর মালটা হয়তো রেডি হচ্ছে, সেখানে গেলে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। আর অবশ্যই দেখতে পাচ্ছ এগুলো এখনও জামা পরানো হয়নি, তো জামা পরানো হবে, এগুলো তো এখনও জামা পরানো হবে। তো ব্যাক সাইডটা কীরকম লাগছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ঠিকই এরকম লাগছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো খুবই সুন্দর কিন্তু ফিনিশিং, কালার বলো বা এই বলো খুবই সুন্দর আছে। এরপর তো জামা অবশ্যই পরিয়ে দেবে বন্ধুরা। তো এই গেল বৃষ্টি মিউজিকের আপডেট তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো একদম সামনে থেকে দেখিয়ে দিই। আর তোমরা যদি দাদার সাথে যোগাযোগ করতে চাও ক্যাবিনেট সেন্টারে, তো অবশ্যই এই দাদার কন্ট্যাক্ট নাম্বার লোগো মারা আছে। তাছাড়াও এখানে তোমাদেরকে নাম্বারটা আরও একবার দেখিয়ে দিলাম, কারণ তোমরা ভিডিওতে অনেক তোমাদের প্রশ্ন থাকে, অনেকে অনেক কিছু জিনিস জানতে চাও, কত করে কি 4D বক্সের জোড়া বা JBL মডেলের জোড়া কত করে বা পপের জোড়া কত করে। তো তোমরা সবাই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু যে কোনো প্রশ্নের কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু আরও একটা জালতি কিন্তু সেটা রেডি আছে, 15 ইঞ্চি RCM মডেলের 4। RCM model না প্লেন মডেল এগুলো? হ্যাঁ প্লেন ফ্ল্যাট মডেল। আচ্ছা ফ্ল্যাট মডেলের 4D box, যেগুলো একদম ফ্ল্যাট, অর্থাৎ কোনো RCM model নয়। তো সেগুলো 15 ইঞ্চি কিন্তু দুখানা বক্স রেডি আছে, এই একটা আর ওখানে একটা রেডি হচ্ছে।
জালতি লাগানো। তো এই নেটগুলো তোমাদেরকে কিছুদিন আগে ছবি দিয়ে দেখিয়েছিলাম কেমন লাগছে। তো নেট লাগানো চলছে। তো এর লুকটা দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো দু পিস রেডি হচ্ছে। আর এখানে দু পিস আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি ফ্ল্যাট মডেলের 4D box. ওগুলো 15 ইঞ্চি আর এগুলো 12 ইঞ্চি সেই বক্স আছে। তো এই চারখানা বক্স যাবে ঝাড়গ্রাম বন্ধুরা। তো এই বক্সগুলো কিন্তু নেট পড়ানো হয়ে গেছে। সাথে থাকছে এখানে বন্ধুরা, এগুলো যাবে কামারপুকুর, সাউন্ডের নাম আপাতত মনে নেই। এগুলো যাবে কামারপুকুর। এগুলো আরসিএম মডেল, এগুলো আরসিএম মডেল 4। আর এর জালতিটা দেখো, ঠিক আছে, সেই ডিজে সার্জেন বা অন্যান্য সেট আপের যেরকম যে লুকটা থাকে বা জালতির যেটা সেরকম, শুধুমাত্র এখানে মাঝখানে যে বিটগুলো আছে সেই বিটগুলো একটু পরিবর্তন আছে, নাহলে তো একই সার্জেনের মতো সেট আপ হয়ে যাবে। তাহলে বাকিটা কিন্তু যে ওভারঅল লুকটা সেটা তোমরা দেখতে পাচ্ছ ডিজে সার্জেনের মতো। তো এগুলো আছে 15 ইঞ্চি 4D RCM model, ঠিক আছে। তো সেই বক্সগুলো কিন্তু যাবে কামারপুকুর, ঠিক আছে। আর অবশ্যই হিরাদার আর নিজস্ব লোগো দিয়ে আছে, এটা দেখতে পাচ্ছ, জুহি ইলেকট্রনিক্স বক্স ক্যাবিনেট, ঠিক আছে। তো এই আপাতত এখানে এই বক্সগুলো কিন্তু রেডি হয়ে আছে একদম দোকানের সামনে। এরপর তোমাদেরকে কারখানাতে গিয়ে দেখাবো সেখানে কি কি বক্স রেডি আছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কারখানার কাছে। আর এখানে তোমাদেরকে যেটা বলছিলাম বৃষ্টি মিউজিকের যে ডবল ডাইনামিক মিটগুলো তৈরি হচ্ছিলো 15 ইঞ্চি, সেগুলো কীরকম লাগে দেখতে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এরকম লাগছে সেট আপগুলো। আর উপরে তিরপল দিয়ে আছে তো তাই বৃষ্টি পড়ছে, তাই শব্দ হয়তো হচ্ছে। আর এখানে কিন্তু র্যাক তৈরি হচ্ছে, তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু র্যাক কিন্তু পরপর লাইন ধরে রাখা আছে। আর এখানে কিন্তু এখনও একটা ডাইনামিক মিট রাখা আছে 15 ইঞ্চি বৃষ্টি মিউজিকেরই, যেহেতু 8 পিস রেডি হবে তাই কাজ চলছে এখনও অনেকগুলো বক্সের কাজ। তো বন্ধুরা ক্যাবিনেট সেন্টারের কারখানা থেকে আপাতত এইটুকুনি আপডেট তোমাদেরকে দেখিয়ে দিলাম যে সেট আপগুলো কীভাবে রেডি হচ্ছে। তো আপাতত এই মিড বক্সেরই কাজগুলো চলছে। তো আজকের ভিডিও এইটুকুনি, নেক্সট ভিডিওতে কোনো আপডেট থাকলে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো।